রাতের আকাশে চাঁদের আলো যেন নরম রেশমের মতো ছড়িয়ে পড়েছে। বাতাসে শীতলতার পরশ। মদিনার সেই শান্ত গলিগুলোয় মানুষের আনাগোনা কমে এসেছে। এমনই এক রাতে শুরু হয় এক বিস্ময়কর ঘটনা, যার সাক্ষী ছিলেন ইসলামের অন্যতম মহান সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। এই ঘটনাটি শুধু একটি চুরির গল্প নয়, এটি সত্য ও মিথ্যার লড়াই, ঈমান ও ধোঁকার মোকাবিলা এবং আল্লাহর বাণীর অলৌকিক শক্তির সাক্ষ্য। চলুন শুরু করি। রমজানের শেষ দিনগুলো। সদাকাতুল ফিতরের খাদ্য সংগ্রহ করে রাখার দায়িত্ব দেওয়া হয়েছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে। তাকে বলা হয়েছিল, হে আবু হুরায়রা, এই খাদ্যের পাহারা দেবেন, যেন কেউ চুরি করতে না পারে। তিনি দায়িত্ব নিলেন মাথা পেতে। রাত গভীর হলে তিনি সেই খাদ্যের স্তূপের পাশে বসে থাকেন, নীরবে ধৈর্য নিয়ে। মদিনার নীরবতা মাঝে মাঝে ভেঙে যায় বাতাসের শোষ শব্দে। আবু হুরায়রার মনে আলোড়ন, এ দায়িত্ব তিনি যথাযথভাবে পালন করবেন, এটাই তার প্রতিজ্ঞা। কিন্তু তিনি জানেন না, ওই রাতগুলোতে তার সামনে এমন এক রহস্যময় অতিথি আসবে যে মানুষের মতো হলেও মানুষ নয়। রাত প্রায় শেষ প্রান্তে। হঠাৎই আবু হুরায়রা অনুভব করলেন খাদ্যের স্তূপের দিকে কেউ এগোচ্ছে। তিনি চোখ কুঁচকে তাকালেন, অন্ধকারে এক অচেনা ছায়া হাত বাড়িয়ে খাবার নিতে যাচ্ছে। তিনি তৎক্ষণাৎ তাকে ধরে ফেললেন। থামো, তুমি কে? অচেনা লোকটি আঁতকে উঠল। মনে হলো যেন অনেক দুর্বল, ক্লান্ত একজন মানুষ। দয়া করুন, আমি খুব গরিব, পরিবার আছে, ক্ষুধা চেপেছে, আমাকে ছেড়ে দিন। তার কণ্ঠে এমন অসহায়তা যে আবু হুরায়রার মন নরম হয়ে গেল। তিনি ভাবলেন, হয়তো একজন প্রকৃত অভাবী মানুষ। তিনি বললেন, ঠিক আছে, এই একবার তোমাকে ছেড়ে দিলাম, কিন্তু আর যেন এভাবে চুরি করতে না আসো। লোকটি মাথা নত করে দ্রুত অন্ধকারে মিলিয়ে গেল। আবু হুরায়রা আবার বসে পড়লেন। মনে রইল অস্বস্তি। লোকটি সাধারণ মনে হলেও তার উপস্থিতিতে যেন কিছু একটা অদ্ভুত ছিল। পরের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব ঘটনা জানালেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনাটি শুনে শুধু হেসে বললেন, সে আবার আসবে। এই কথাটি আবু হুরায়রার মনে ধাক্কা দিল। সত্যিই কি লোকটি চুরি করতে আবার আসবে? রাত নামলে তিনি আবার পাহারায় বসলেন। ব্যাগগুলো সুন্দরভাবে সাজানো। তিনি সতর্ক দৃষ্টিতে চারিদিকে তাকিয়ে থাকেন। হঠাৎ একই ছায়ামূর্তি, আবার সেই হাত বাড়ানো, আবার চুরি। তিনি ঝাঁপিয়ে পড়ে শারীরিকভাবে ধরে ফেললেন। আজও তুমি? গতকাল তোমাকে ছেড়ে দিয়েছিলাম। লোকটি কাঁদো কাঁদো গলায় বলল, দয়া করুন, আমি সত্যিই গরিব, আজ আর খাবার পাইনি, আল্লাহর জন্য আমাকে ছেড়ে দিন।
মানবিক আবেগে আবু হুরায়রা আবারও ছেড়ে দিলেন, কিন্তু এবার তার মনে সন্দেহ ঘনীভূত হতে লাগল। এই ব্যক্তি কে? কেন সে বারবার আসে? সকালে তিনি আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘটনাটি জানালেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে আবারও আসবে হে আবু হুরায়রা। এইবার তিনি পুরো প্রস্তুত হয়ে গেলেন। তৃতীয় রাত। রাতের আকাশ যেন অপেক্ষায়, নক্ষত্রগুলো নিঃশব্দ সাক্ষী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এইবার সতর্ক, দৃঢ়, দৃপ্ত। মাঝরাত গড়িয়ে গেলে আবারও সেই মানুষ। এবার আর ফাঁকি গেল না, তিনি শক্তভাবে তাকে ধরে ফেললেন। আজ তোমাকে ছেড়ে দিব না, 2 দিন ধরে প্রতারণা করেছ। অচেনা মানুষটি বহুক্ষণ চুপ রইল। তারপর বলল, ঠিক আছে, আজ আমি তোমাকে একটি উপকারী কথা বলবো। এমন কথা যা তোমার রাতকে নিরাপদ করবে, তোমাকে কখনো শয়তান স্পর্শ করতে পারবে না। আবু হুরায়রার কপালে ভাঁজ পড়ল। লোকটি বলল, যখন তুমি শুতে যাবে আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ তোমার উপর এক ফেরেশতা পাহারায় রাখবেন, সকাল পর্যন্ত শয়তান তোমার কাছে আসতে পারবে না। এ কথা বলে সে নীরবে অদৃশ্য হয়ে গেল, ঠিক যেমন হঠাৎ সে এসেছিল। পরদিন সকালে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু দৌড়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। সব ঘটনা বিস্তারিত বর্ণনা করলেন, লোকটির কথা, তার উপদেশ এবং আয়াতুল কুরসির শক্তি সম্পর্কে তার দাবি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে এবার তোমাকে সত্য কথা বলেছে, যদিও সে নিজে একজন চরম মিথ্যাবাদী। আবু হুরায়রা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে আসলে কে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে ছিল শয়তান। এই উত্তর শুনে আবু হুরায়রা আরও অবাক হয়ে গেলেন। যে মানুষটি এত করুণ কণ্ঠে কান্নাকাটি করছিল, যার চোখে অভাব আর দরিদ্রের অভিনয়, সে আসলে ছিল ছলনাময় প্রতারক ধূর্ত শয়তান। কিন্তু সত্যের সৌন্দর্য, হক কথাটি সে বলেছে, আর সেই হক কথা হলো আয়াতুল কুরসির শক্তি। এই কাহিনী শুধু একটি ঘটনা নয়, বরং একটি ঈমান জাগানো শিক্ষা। কত মধুর, কত গভীর এই বার্তা। যদি রাতে ঘুমানোর আগে আমরা আয়াতুল কুরসি পাঠ করি, আমাদের ঘর, আমাদের পরিবার, আমাদের অন্তর সবই আল্লাহর নিরাপত্তার ছায়ায় থাকবে।